আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দিনী ভাই এবং বোন, আসলে পৃথিবী অস্থায়ী একটা জিন্দেগি। আমরা পৃথিবীতে এসে পৃথিবীর মালিককে ভুলে যাই, পৃথিবীর স্রষ্টাকে ভুলে যাই। যিনি পৃথিবী, এই তামাম জাহান, এই ধরাধাম সৃষ্টি করেছেন, যার দয়ায়, যার অপুরন্ত ভালোবাসায় আমরা পৃথিবীতে এসেছি, যার দেওয়া সমস্ত নেয়ামত আমরা ভোগ করতেছি, সেই মহান মালিক, মহান প্রভু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আমরা স্মরণে আনতে চাই না, স্মরণে রাখতে চাই না। এটা আসলে মানুষ হিসাবে আমরা বড় অকৃতজ্ঞ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন, বিভিন্ন রকমের নেয়ামত দিয়েছেন। আজকে দেখেন এই যে প্রচন্ড গরম, তীব্র গরম, এই তীব্র গরমে মানুষ অতিষ্ঠ। হঠাৎ করে আল্লাহর পক্ষ থেকে 2 মিনিট 3 মিনিটের জন্য যখন একটা বাতাস আসে, সারা দিনের কষ্ট, ক্লান্তি, সারা দিনের তীব্র গরম এটা দূর হয়ে যায়, শরীর ঠান্ডা হয়ে যায়। এই যে আল্লাহর পক্ষ থেকে একটা নেয়ামত। বৃষ্টি নাই, বৃষ্টি নাই, ফসল সব নষ্ট হয়ে যাচ্ছে। প্রতি বছর কৃষকদের মুখ থেকে আমরা শুনতে হয় যে হুজুর এবছর মনে হয় ফসল বেশি ভালো আসবে না। তারপর আমরা দেখি ওই বছর আমরা কেউ না খায়া থাকি না, খেয়েই যাচ্ছি। এবং শুধু খাই নাই, বরং প্রতিদিন আমরা মনকে মন ভাত চাউল আমরা অপচয় করছি, নষ্ট করছি। কোথায় থেকে আসতেছে, কোথায় থেকে নিয়ামত আসতেছে? বন্যায় সব ভাসায় নিয়ে গেছে, এবছর আপনার অভাবে মারা যাব, দুর্ভিক্ষ আসবে, খাবার পাবো না, চাউল নাই, গম নাই, কিন্তু আমরা না খায়া মরি না। আল্লাহ তাআলা আমাদেরকে কত নিয়ামতের মাধ্যমে, কত অজস্র নিয়ামতের মাধ্যমে আল্লাহ আমাদেরকে বাঁচায় রাখছেন। আমরা এটা স্মরণে আনতে চাই না, ফিকির করি না, চিন্তা করি না। প্রিয় দিনী ভাই, আসলে জান্নাত পাওয়ার জন্য বেশি কিছু প্রয়োজন নাই। আপনি আল্লাহ রাব্বুল আলামিন মা আহাল্লাল্লাহ, আল্লাহ যা হালাল করেছেন তা আপনি মেনে নেন, ওমা হাররামাহুল্লাহ, আল্লাহ যা হারাম করেছেন তা আপনি হারাম হিসাবে মেনে নেন। আপনার সামর্থ্য অনুযায়ী নেক আমল করেন, সামর্থ্য অনুযায়ী চেষ্টা করেন গুনাহ থেকে বিরত থাকার জন্য। যদি থাকতে না পারেন, কমপক্ষে এটা মনে রাখেন যেটা পাপ, এটা গুনাহ। এটা যদি জবান দিয়ে স্বীকার করেন, আল্লাহ তাআলা এতটুকু বলবে যে আমার বান্দা গুনাহ করেছে, তবে গুনাহ জেনে করেছে, আমি মালিকের কাছে ক্ষমা চেয়েছে, মাপ চেয়েছে, আল্লাহ মাফ করবে ইনশাআল্লাহ। এই জন্য প্রিয় দিনী ভাই, যারা আমাদের আলোচনাটি দেখছেন, একটু নিজেকে চিন্তা করুন, নিজেকে প্রশ্ন করুন, জিজ্ঞাসা করুন, তুমি কোথায় ছিলে, কোথায় আছো, তুমি কোথায় যাবা, তুমি কে? তুমি নিজেকে নিজে একবার প্রশ্ন করো। তুমি ছিলে না, এখন তুমি একটা মানুষ, আবার মৃত্যুর পরে তুমি থাকবে না, মাটি হয়ে যাবে, তোমার অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। এই যে একটা রহস্যময় অবস্থা, এটা কে করলো? একমাত্র আল্লাহ। তা আল্লাহকে একটু স্মরণ করা দরকার না? অবশ্যই আল্লাহ তাআলাকে একটু স্মরণ করা প্রয়োজন। কোরআন কারীমে আল্লাহ বলেছে, ফাযকুরুনি আযকুরুকুম।
ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। তোমরা আমাকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। মালিকের কি এরকম দায় আছে যে তার গোলামকে স্মরণ করা? আমাদেরকে স্মরণ করার মধ্যে আল্লাহর তেমন কি লাভ আছে? আল্লাহর কোনো লাভ আছে? নেই। তারপর আল্লাহ বলে, আমার বান্দাকে আমি বড় ভালোবাসি বিধায় আমি আর বান্দাকে স্মরণ করব। যেখানে আল্লাহ নিজে ওয়াদা দিয়েছে তার গোলামকে আল্লাহ স্মরণ করবে, এটা কত বড় নিয়ামত, এটা কত বড় পাওনা, কত বড় পাওয়া। আসুন আমরা আল্লাহকে দিল খুলে, প্রাণ খুলে, মন খুলে স্মরণ করি, প্রত্যেকটা কাজে আল্লাহকে সামনে রাখি, ইনশাআল্লাহ আমাদের দুনিয়া আখিরাত সহজ হয়ে যাবে। আল্লাহ কবুল করুক, আমিন।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।